মক্কার কোরাইশরা কি উটের দিকে তাকায় না উটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে উটের দিকে তাকালেই তো ওরা উটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে কারণ কোরআশ ছিল কোরআনের প্রাইমারি অডিয়েন্স যদিও কোরআন সবার জন্য এসছে তাহ্লা বললেন আফালা ইয়ান বুরুনা ইলাল ইবিলি কেইফা খুলিকাত ওরা কি উটের দিকে তাকায় না উট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার কোরআশদের চায়নাতেও যাওয়া লাগতো না কারণ ওর তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক না ঘরে ঘরে আরব দেশে ওটা আসে না নাই আছে তো ওটের দিকে তাকায় না সম্মানিত শুধু ওটের কথা আল্লাহ কেন বললেন কুরাইশদেরকে ওটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খাইতো ওটের দুধ খাইত ওটের চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো ওটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পারি দিত নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না সো বাংলা করবেন না অ্যাট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওট যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চোর চর্বি রাধা তো ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওর আল্লাহ বানায় নাই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় তিন ডিগ্রি হলে হয়ে যায় ডিগ্রি হলে আমাদের দেহের যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উঠ মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে গুলমলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যে কাটা পৃথিবীর কোন প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উঁট অনায়াসে খেয়ে ফেলতে পারে খেস আবার ওর কিছুই হয় আল্লাহ বলে আফেলা ইয়ানু না তোরা কি উঁটের দিকে তাকায় না আরে ওট গবেষণা করলেই তো উটের মালিককে খুঁজে পায় তারা